মর্নিং রাইড, সবাই একই লাইনে যাব।
এটা যারা একবার মর্নিং রাইডে না বেরোইছে তারা বোঝে না।
দেখলাম যে ওর নাক মুখ ফেটে একবার রক্ত বের হয়ে গেছে। আসসালামু আলাইকুম, hello there, this is Shamim, welcome to the Gopali rider. তো সময় বাজতেছে হচ্ছে এখন সকাল 7:30। তো এখন বের হয়েছি হচ্ছে ইয়ামাহা ওয়ারসির একটা মর্নিং রাইড প্রোগ্রামে। গ্রীষ্মের মোটামুটি যে তাপ সেটা বেশ ভালোভাবে বোঝা যাইতেছে। লাস্ট কয়েকদিন যাবৎ তীব্র গরম, মাঝে মধ্যে বৃষ্টি হয়, আকাশ মেঘলা থাকে, তো সব কিছু মিলে চলতেছে। অনেকদিন পর ক্যামেরা সেট আপ নিয়ে বের হয়েছে। তো যেহেতু সকালবেলা এটা, তাই রাস্তাঘাট সম্পূর্ণ ফাঁকা। তো এখন প্রথম যেটা কাজ সেটা হচ্ছে যাব ইয়ামাহা শোরুমে। চলেন দেখা হচ্ছে সামনে গিয়ে। সামনে গিয়ে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই। এই দেখেন একটা বাগান বিলাস গাছ, যেটাই কিনা একসাথে প্রায় 3-4টা কালার, হলুদ আছে, পার্পেল আছে, তারপর হচ্ছে হোয়াইট আছে। সো 3-4টা কালার একটা গাছেই। সো আশপাশে হচ্ছে এরকম খুব একটা দেখা যায় না। অনেকে এখান থেকে কলম কেটে বা ডাল নিয়ে এরকম করতে চায়। সো অনেক গাছের গ্রুপগুলোতে দেখলাম যে এই ধরনের গাছের বেশ দাম। প্রকৃতিতে এখন মোটামুটি অনেক রকমের ফুল আছে, কৃষ্ণচূড়া, জারুল, বেলি ফুল, তারপর জবা ফুল, ইভেন মোটামুটি বেশ প্রকৃতি খুব সেজেগুজে আছে। এই হচ্ছে আমাদের সবচেয়ে ইয়াঙ্গার বাইকার। সে রিসেন্টলি বাইক 2 মাস শোরুমে রাখার পরে হচ্ছে সে দুই বাইক বের করছে, মেবি 6 তারিখ বা 7 তারিখে।
আসসালামু আলাইকুম, আমি ফাহিম হাসান। তো আজকে সকালবেলা আমাদের গোপালগঞ্জ YRC একটি মর্নিং রাইডের আয়োজন করা হয়েছে। তার পক্ষ থেকে আমরা গোপালগঞ্জের সকল YRC ভাই ব্রাদার, যেমন দেখেন প্রথম আসার পরে আমাদের সব বাইকগুলো এক সিরিয়াল দাঁড় করেছি। ওই যে বেশ কিছু জনসমষ্টি দেখা যাচ্ছে, ওদের পুরো এখন স্কোয়াড নিয়ে আমরা বেরোবো মর্নিং রাইডে। আসলে প্রতিটা গ্রুপের মর্নিং রাইডের মজাটা যে কি, এটা যারা একবার মর্নিং রাইডে না বেরোইছে তারা বোঝে না। মর্নিং রাইড মানে একটা শান্তি, একটা মানে ফ্রেশ এয়ারের মধ্যে আপনি যখন পুরো একটা স্কোয়াড নিয়ে সব থাকবে আমাদের বাইক, তখন একটা মজাই থাকবে আলাদা। আর আজকে আমাদের শামীম ভাইকে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই।
তোমারও ধন্যবাদ এত সুন্দর একটা ইন্ট্রো দেওয়ার জন্য। সো সবাই হচ্ছে রেডি হয়ে গেছে, বাইকগুলা সিরিয়ালে রাখা হয়েছে। দেন এখন আমরা আর কিছু সময়ের মধ্যে বের হয়ে যাব। এই ভাই ব্রাদার সব, আর এই আমাদের বাইকগুলা
দেখে যা যা শেষ করে এরপরে আমরা সোজা রেলিতে শহর, আমাদের মেইন শহর দিয়ে পয়েন্ট দিয়ে ওহাব স্কুলের সামনে দিয়ে ডান দিকে ঢুকবো। ডান দিকে ব্রিজটা ওভারটেক করে ভাটার পাশ দিয়ে আস্তে আমরা চাপল ব্রিজে চলে যাবো।
চাপাল ব্রিজ,
এর মধ্যে
একটা চাপাল যাবো, চাপাইলের রোডের এখানে আমরা কোনো ছবি টবি তুলে পরে ওখান থেকে আমরা আবার সুন্দর একটা লাইট টাইট করে আমরা ওখান থেকে আবার ব্রেক করবো।
চাপল ব্রিজের নিচে আমরা সুন্দর করে এরকম একটা গ্রুপ ছবি দেবো।
আচ্ছা, এখন কথা হচ্ছে যে ভাই একই লাইনে যাবো, হ্যাঁ, যেহেতু মর্নিং রাইড সবাই একই লাইনে যাবো,
আমরা সিরিয়াল মেনটেন করি, হ্যাঁ
সিরিয়াল মেনটেন করে যাবো, যেহেতু সুন্দর একটা ভিডিও ফুটেজ নেওয়া আছে। আবার চাপাইলোটা সুন্দর, ওখানে যে নদীর পাড় আছে ওখানেও নিবো না।
স্টার্ট হয়ে গেছে। প্রায় 20-25টার মতো বাইক আমরা একত্রে একসাথে যাইতেছি। তো সামনে হচ্ছে আমাদের গোপালগঞ্জের ইয়ামাহা শোরুমের ম্যানেজার ইব্রাহিম ভাই, আর পিছনে হচ্ছে RSM বস, আর দেন হচ্ছে আমাদের লিটল রাইডার ফাহিম। আমি ওর পিছনে রাইড করতেছি। এই হচ্ছে ছাপড়ি পোলাপাইনের অবস্থা। এই ছাপড়ি, এই ঠিক হয়ে বসো, এটা ছাপড়ি, ছাপড়ি পজিশন। সেই হচ্ছে সমস্ত ভাই ব্রাদার। আগের দিন যখন রেল লাইনে আসলাম রাতের বেলায়, সো তখন একটা অ্যাক্সিডেন্ট হয়েছে রেল লাইনে, তিনটা ছেলে একসাথে আর কি, অবস্থা খুবই ভয়াবহ ছিল। একজনে তো দেখলাম নাক মুখ ফেটে একবারে রক্ত বের হয়ে গেছে। সো এই যে হচ্ছে অবস্থা, দেশের মানুষজন কোনো সচেতনতা নাই। সো মানে প্রথমত এইটার উপরে যদি আমি ব্রেক করি আমার চাকায় ব্রেক ধরবে না। তারপরে হচ্ছে রাস্তার মাঝখানে ধান রেখে দিছে, এমন অবস্থা, ধানের উপর উঠাই দিয়ে অ্যাক্সিডেন্টটা হয়ে গেছে। কারণ এমন অবস্থা ছিল যে দুইটা গাড়ি ও একটা গাড়ি আরেকটা গাড়ির ওভারটেক করতে পারবে না ওই সিচুয়েশনে। সো ওই যে অবস্থা, ওই জায়গায় হচ্ছে গিয়ে ধানের উপর দিয়ে উঠাই দিছে, তারপরে অ্যাক্সিডেন্ট হয়েছে। দেন দেখলাম যে ওর নাক মুখ ফেটে একবার রক্ত বের হয়ে গেছে। রাস্তা মানুষজন ইউজ করবে ঠিক আছে, বাট অ্যাটলিস্ট মানুষজন চলাচলের মতো একটা এনাফ পরিমাণ স্পেস রেখে I guess use করা উচিত। সো রেল স্টেশন থেকে এখানে কিছু সময় থাকবো, ছবি টবি তুলবো, সো এরপরে আবার অন্যদিকে যাব। সো বাইকগুলো এখানে পার্ক করা হয়েছে, এখানে কিছু সময় ফটো সেশন হবে।
ভাই সুজন ভাই আমার কইছিল আমার পরীক্ষা শেষ হলে বান্দরবান ট্যুরে পাঠাবে।
তুমি 33 পাই আগে পাস করো, তারপরে হচ্ছে ট্যুর হবে।
ভাই কে কে যাবেন বান্দরবান হাত তোলেন।
অমিতাভ বচ্চন। এখন ডেস্টিনেশন হচ্ছে আমরা আমাদের পুরান মানিকদা যাব। মানে গ্রুপ রাইড করতেছি, বেশ খারাপ না, ভালোই লাগতেছে। কিন্তু ট্যুরটা হয়তো বা সর্বোচ্চ 20 কিলোমিটার হইতে পারে, কিন্তু আর একটু বেশি হইলে বা একটা day long tour at least হইলে মেবি খুব বেশি ভালো লাগতো। আর বড় ট্যুর হইলে তো কথাই নাই, যেখানে 3-4 দিনের ট্রিপ হইলে। পুরান মানিকদার নতুন রাস্তা এটা। সো ওই হচ্ছে চাবাল ব্রিজ। সকাল বাজতেছে হচ্ছে 8:40, কিন্তু গরমে মনে হচ্ছে এখন ভর দুপুর বেলা।
সবাই যেমন একসাথে আসছি,
এই ভাই একটু সরে দাঁড়া, এই পাশের লোক ই করে দাঁড়ায় রয়েছে না। এখনকার মতো চাপালের দিক থেকে বের হয়ে যাব। সো আমরা এখন এখান থেকে সবাই নাস্তা করতে বসবো। গ্রুপ রাইডে যখন সবগুলো বাইক একসাথে চলে দেখতে বেশ বেশ সুন্দর লাগে। সবাই আমরা নাস্তা করতে ঢুকবো কাশফুলে। সো এখানে সবাই ছায়া জায়গায় গাড়িটা পার্ক করতেছে। So that's crazy. তো সবাই মিলে আমরা এখন কাশফুলে নাস্তা করতে বসছি। ফুলে নাস্তা রাস্তা করে এখন সবার থেকে বিদায় নিয়ে চলে যাইতেছি বাসার দিকে। So that's it for today. So hope you guys enjoy this video. So if you <laughs> enjoy this video, please like, comments, share and subscribe. Okay, so tada.